পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি। আসুন আমরা একটু তাকবীর দিয়ে বরণ করে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে হায়দারি, নারে গাউসিয়া। পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহপুর দরবার শরীফ, শাহজাদা হুজুর কিবলা। হুজুরের মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত আবেদন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আপনারা আপনারা সবাইকে ভালো আছেন? আব্বু ভিতরে কি বক্স লাগাইছি না? বক্সের আওয়াজটা একটু, মাইক্রোফোন আছে নাকি? একটু বক্সের আওয়াজটা একটু দেওয়া আব্বু। আবারও সালাম দেব। আপনারা মনে হয় সালামের জবাব শুনেন নাই, সালামের জবাব আপনারা দেনও নাই, তা আবারও সালাম দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল আয়াতুল আখির। আইজান ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি আমিরা ওয়া মুখবিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি বক্স বক্স মুহাম্মদ ওয়া আলা আরো পাঞ্জর ভাষায় আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আপনারা বলেন বাবা দুরূদ শরীফ কি আসতে না জোরে? নবীজির মিলাদ কিয়াম কি আসতে না জোরে? জিকির কি আসতে না জোরে? কেন জোরে বলবেন রে? আল্লাহ তো নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, মা বাবার খেদমত করে না, ডিলা করে না, কুলুপ করে না, কিন্তু আমার আল্লাহ দুরূদ পড়ে। এত আসতে কইলেন। তাহলে যেই আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, ওই আল্লাহর হাবিবের প্রতি কি দুরুদ আসতে না জোরে? শুধু আমরা জমিনের মধ্যে শুধু নবীর দুরুদ পড়ি তা নয়। আমি আজকে সংরাস এলাকার যুবকদেরকে বলবো, যুবক রে, আমার মা বোনদেরকে বলবো, মা, দুরুদ শুধু আমরা জমিনের মধ্যে পড়ি না, প্রথম আসমানের মধ্যে যেই ফেরেশতার দল আছে ওই ফেরেশতারা আমার নবীর প্রেমে দুরুদ পড়ে। প্রথম আসমানের ফেরেশতা শুধু দুরুদ পড়ে না, দ্বিতীয় আসমানের ফেরেশতারা পড়ে, তৃতীয় আসমানের ফেরেশতারা পড়ে, চতুর্থ আসমানের ফেরেশতারা পড়ে, পঞ্চম আসমানের ফেরেশতারা পড়ে, সপ্তম আসমানের ফেরেশতারা পড়ে। এবার সপ্তম আসমানের পরে এবার সিদরাতুল মুনতাহা আলমে কলকলা আলমে জলজলা আলমে তিব্বা আলমে সিব্বা আলমে লাহুত আলমে মালাকুত আলমে নাগবাগা, এইভাবে আশি হাজার আলমের পদ্মপত্র বল্লভের আব্বারে যতগুলা ফেরেশতা আমার আল্লাহ জায়গায় জায়গায় ফিট করাইছে, ততগুলার ফেরেশতারা আমার হাবিবের প্রতি দুরূদ পড়ে। তাহলে ওই দুরুদ কি আসতে না জোরে? মিলাদুন নবীর পাগল যারা, তারা দুরুদ কি আসতে পারে না জোরে পড়ে? মাজিউন নবীর প্রেমিক যারা, আমার নবীর প্রেমিক যারা, আল্লাহর পাগল যারা, শাহপুরের পাগল যারা, কালিয়াপুরের পাগল যারা, বাবা জালালির পাগল যারা, রেজবি বাবার পাগল যারা, এরা কি দুরুদ শরীফ আসতে পারে না জোরে পড়ে? এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন ডক্টর পিয়ার আহমদ বাগদাদি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি অসংখ্য আলোচনার মধ্যে হুজুরের দুরুদ পড়তেন আর চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেন। কথা কন ঠিক কিনা? ওই শাহপুরের কেবলার পিসাব কেবলার স্মরণে, কালিয়াপুরের স্মরণে, নবীর মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহর কসম, আপনার জীবনের গুনাহগুলা আমার আল্লাহ দুরুদের কারণে সমস্ত গুনাহগুলা আপনার জড়াইয়া দিব।
তাহলে ওই নবীর প্রেমে দুরুদ কি আসতে না জোরে? একটু মোহাব্বত কি আসতে না জোরে? বেলা হুজুর দলিল দেন, আল্লাহ যে দুরুদ পড়ে, আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ কয় জগতের মানুষকে আমি আল্লাহর সন্তান নাই, সন্ততি নাই, জনক নাই, জননী নাই, কর্ম নাই, ধর্ম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, আরাম নাই, আয়স নাই, তবে আমি আল্লাহর একটা মাত্র কর্ম আছে গো। আল্লাহর ডাক দেয়া, আল্লাহ তোমার কি কর্ম? কয় আমার জগতের সমস্ত ফেরেশতাদেরকে লইয়া আমার রহমতাল লিল আলামিনের প্রতি দুরূদ পড়ি। তাহলে ওই নবীকে হাজের নজর রেখে ওই নবী যে আমাদেরকে দেখে কি দেখে না? একটু জোরে বলেন, দেখে কি দেখে না? ওই নবী যদি দেখে থাকে তাহলে নবীজির সামনে যদি আস্তে আস্তে দুরূদ পড়েন কি জবাব দিবেন নবীজির কাছে? তাহলে মোহাব্বতে দিল খুলে প্রত্যেকের প্রিয় মুর্শিদকে হৃদ মন্দিরে ধারণ করে একটু মোহাব্বতে গাউসে পাকের কথা স্মরণ করে দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ আলা আলে ও আলা আলে। ওরে নবীর সঙ্গে প্রেমের ডোরি বান্দনা, শয়নে স্বপনের দেখবা মদিনা। আল্লাহ সাল জবান খুলে ও আলা আলে। ওরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সে জায়গার বন্ধু নবী মোস্তাফা। আল্লাহ মহান ও আলা আলে।